ছেলেদের স্বাস্থ্য ভালো রাখার জন্য জিঙ্ক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ মৌল। জিঙ্ক পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন ও কার্যকারিতা বৃদ্ধি করে এবং যৌন শক্তি বাড়ায়। বীর্যের ঘনত্ব বাড়াতে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক সমৃদ্ধ খাবার রাখা উচিত, যেমন সেদ্ধ ডিম, সয়াবিন এবং মুসুর ডাল। সেলেনিয়াম পুরুষদের যৌন শক্তি বাড়াতে, দাড়ি গোঁফ গজাতে এবং মাংসপেশির বৃদ্ধি ঘটাতে অত্যন্ত জরুরি। সেলেনিয়াম পুরুষ হরমোনের কার্যকারিতা বাড়ায় এবং শরীরে প্রোটিন সংশ্লেষ বৃদ্ধি করে, যার ফলে একটি আকর্ষণীয় ফিট চেহারা পাওয়া সম্ভব হয়। সেলেনিয়ামের অভাব পূরণ করতে প্রতিদিন সকালে খালি পেটে কাঠবাদাম এবং কাজু বাদাম খেতে পারেন। মিলনের সময় পুরুষাঙ্গের শক্ত ভাব বজায় রাখতে, যৌন চাহিদা বাড়াতে এবং বীর্যের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে প্রতিদিনের খাদ্য তালিকায় কপার সমৃদ্ধ খাবার রাখা উচিত। তামা বা কপার একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রূপে কাজ করে শরীর থেকে ফ্রি র্যাডিক্যালগুলোকে দূর করে এবং মানসিক চাপ কমায়, যার ফলে শারীরিক ও যৌন দুর্বলতা দূর হয়। কপারের অভাব পূরণ করতে মুরগি এবং পাঁঠার কলিজা, পালং শাক এবং কুমড়োর বীজ খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।